বর্তমান সময়ে বাইবেল আমরা খুব সহজে পেয়ে যাই, কিন্তু আপনি কি জানেন এই বাইবেলকে প্রচার করার জন্য অনেক খ্রিস্ট বিশ্বাসীদেরকে বলিদান হতে হয়েছে, অনেক খ্রিস্টীয় বিশ্বাসীদেরকে মারা হয়েছে। এমনই কয়েকটি ঘটনা আজকে আমরা আলোচনা করতে চলেছি। যখন যীশুখ্রিস্ট স্বর্গে চলে যান, তার শিষ্যদেরকে কত দুঃখ ভোগ করতে হয়েছিল, কত কষ্ট ভোগ করতে হয়েছিল, কিভাবে তাদেরকে মেরে ফেলেছিল মানুষ, সেই সম্বন্ধে আজকে আমরা আলোচনা করতে চলেছি। এই ভিডিওটি আপনাকে খুবই সাহায্য করবে আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য। চুয়ান্ন থেকে চৌষট্টি খ্রিস্টাব্দে রোমে রাজত্ব করছিলেন সম্রাট নিরু। চৌষট্টি খ্রিস্টাব্দে রোমে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়, আর এই অগ্নিকাণ্ডর কারণে সম্রাট নিরু সমস্ত দোষ খ্রিস্টানদের উপর চাপিয়ে দেন এবং তাদেরকে মারার জন্য তিনি কয়েকটি পদ্ধতি ব্যবহার করতেন। খ্রিস্টানদের আলকাতরায় ভিজিয়ে জীবন্ত পুড়িয়ে ফেলতেন। খ্রিস্টতে প্রিয় একজন মানুষ যিনি যিশুকে বিশ্বাস করতেন, তাকে তার শরীরে আলকাতরা মেখে জীবন্ত পুড়িয়ে ফেলতেন সম্রাট নিরু, এবং অনেক খ্রিস্টানকে ক্ষুধার্ত সিংহের সামনে ছেড়ে দিতেন এবং সিংহরা সে বিশ্বাসীদেরকে ছিঁড়ে ছিঁড়ে খেত জীবন্ত অবস্থায়। এত অত্যাচার তিনি করতেন সম্রাট নিরু। এবং যিশুর মতো করে অনেক খ্রিস্ট বিশ্বাসীদেরকে ক্রুশে টাঙিয়ে বিদ্ধ করে হত্যা করতেন। চারটি ঘোড়ায় বেঁধে একজন ব্যক্তির শরীরকে ছিঁড়ে ফেলা হতো। এত নিষ্ঠুর ছিলেন সম্রাট নিরু। এবং অনেক খ্রিস্ট বিশ্বাসীদেরকে রোমানদের রোমে তাদের খনিতে জীবনের শেষ দিন পর্যন্ত কঠোর পরিশ্রম করাতো সম্রাট নিরু। রোমের মতন একটি দেশ যেখানে যিশুর নাম করায় অপরাধ ছিল, যিশুর বাণী প্রচার করা অপরাধ ছিল, যারা বলতো সঙ্গে সঙ্গে তাদেরকে মেরে ফেলা হতো। সেরকম একটি দেশে কিভাবে যিশুকে বিশ্বাস করলো, এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব।